ভোট নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া। শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। সকাল থেকে কোনো কোনো বুথে ইভিএম মেশিন বিকল থাকলেও এখন স্বাভাবিকভাবে ভোট দিতে পারছেন ভোটাররা। আগরতলা আচারিয়া প্রফুল্লচন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরে ভোট দিতে আসা নতুন ও পুরনো ভোটাররা জানিয়েছেন, উৎসবের মেজাজে তারা আজ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন।
ভোট দিয়েছি,
তো কিরকম লাগছে এবার ভোট দিতে পেরে?
ভালোই লেগেছে। Thank you.
হ্যাঁ, কতবার দিলেন ভোট এই এই বছর এই নিয়ে?
ভালো লাগে। ও কইতা কি কইতাম না, আইসি ধরে তো এখানে অনেক দিন ধরে দিতে আসছি। এটা কি আর প্রশ্ন করলে আর কইতে পারবো? ভোট দিতে আসছি আমরা, অনেক দিন ধরে ভোট দিতে আসছি।
দিতে পেরে আমি খুব এক্সাইটেড ছিলাম, তো এখন এবার ফার্স্ট ভোট দিয়ে আমার খুব ভালো লাগছে। এটাই।
কত নম্বর ভোট থেকে ভোট দিলে?
আমি ছয়ের দশের থেকে ভোট দিয়েছি, আমার ভোট নাম্বার ছয়ের দশ। ঠিক আছে।
মানে জীবনে প্রথম দিলে ভোট এবার?
হ্যাঁ, আমি ফার্স্ট ভোটার, এবার আমার আঠারো হয়েছে, তো এবার আমি ফার্স্ট ভোট দিয়েছি।
তোমার নাম?
আমার নাম নিকিতা বিশ্বাস।
এবার নিয়ে প্রায় চারবার ভোট দিয়েছি আমি।
কেমন লাগছে?
ভালোই লেগেছে আমার কাছে। আর ভোট দেওয়ার সবের সকল নাগরিকের আমরা দায়িত্ব যে আমরা পূর্ণ বহুমতের সরকার নিয়ে আসি, নিয়ে আসার জন্য। আর যাকে আমরা ভোট দিব, যেই পার্টিরই হোক, সে আমাদের জন্য সুযোগ, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আসবেন, আর এই আশা করেই আমরা ভোটটা দিই। আর এটাই।
কত নম্বর ভোটে ভোট দিয়েছেন?
আমি ছয়ের ছয়ের দিয়েছি।
আপনার নাম?
আমার নাম বিভাস মানিক।